মোহাম্মদ রিজওয়ানের অপরাজিত 171 রানের অসাধারণ ইনিংসে প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের বড় সংগ্রহ দাঁড়ায়। পাকিস্তান 448 রানের বিশাল স্কোর করার পরে অধিনায়ক শান মাসুদ ইনিংস ঘোষণা করেন। রিজওয়ানের এই অপরাজিত সেঞ্চুরি তার টেস্ট ক্যারিয়ারের তৃতীয় শতক। যখন পাকিস্তানের 16 রানে 3 উইকেট, তখন রিজওয়ান ও শাকিলের 141 রানের পার্টনারশিপ পাকিস্তানকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যায়। রিজওয়ান যখন এই চমৎকার ইনিংসটি খেলে প্যাভিলিয়নের দিকে ফিরে আসছিলেন, তখন তিনি সতীর্থ বাবর আজমের সাথে একটি হৃদয়স্পর্শী মুহূর্ত শেয়ার করেন। রিজওয়ান খেলার ছলে নিজের ব্যাটটি বাবরের দিকে ছুড়ে দেন, আর পাকিস্তানের টি-20 অধিনায়ক তা ধরেন এবং হেসে ওঠেন। পাকিস্তানের খেলোয়াড়রা বাউন্ডারির ধারে জড়ো হয়ে রিজওয়ানের অসাধারণ ইনিংসের প্রশংসা করেন এবং এই হাস্যরসাত্মক মুহূর্তটি উপভোগ করেন। এই খেলার ছলনা মুহূর্তটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দ্রুত ভাইরাল হয়। প্রথম দিনে যখন 16 রানে 3 উইকেট নিয়ে পাকিস্তানের কপালে চিন্তার ভাঁজ ছিল, তখন রিজওয়ান ও শাকিল মিলে একটি দুর্দান্ত প্রত্যাবর্তন শুরু করেন। এই জুটি 240 রানের পার্টনারশিপ গড়ে পাকিস্তানকে ধ্বংসের দ্বার থেকে শক্ত অবস্থানে নিয়ে আসে। শাকিল আউট হওয়ার পর পাকিস্তান 354 রানে পৌঁছায়। রিজওয়ান পরে সালমানের সাথে জুটি বেঁধে আরও 44 রান যোগ করেন। সালমান আউট হওয়ার পর ড্রেসিংরুম থেকে সম্ভবত আক্রমণাত্মক খেলার নির্দেশ আসে এবং শাহিন আফ্রিদি ক্রিজে আসেন। তিনি সময় নষ্ট করেননি। 24 বলের মুখোমুখি হয়ে আফ্রিদি এক চার ও দুই ছক্কা মেরে 29 রানে পৌঁছায়। এরপর মাসুদ ইনিংস ঘোষণা করেন। রিজওয়ান যখন 171 রানে অপরাজিত ছিলেন, তখন অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা করেন যে পাকিস্তানের অধিনায়ক হয়তো রিজওয়ানের ডাবল সেঞ্চুরি পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারতেন। তবে শাকিল, মাসুদের ডেপুটি, দিনশেষের প্রেস কনফারেন্সে নিশ্চিত করেন যে রিজওয়ানকে ঘোষণা করার এক ঘণ্টা আগে জানিয়ে দেওয়া হয়েছিল।